আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আজকের ভিডিওটি সকাল সকাল শুরু করলাম। আমরা বিক্রমপুরবাসীরা সকালের নাস্তায় রুটি খেলেও সপ্তাহে দুই একদিন বোয়া ভাত, নানা রকমের ভর্তা না খেলে কিন্তু মনে শান্তি পাই না। আজকে আমরা সকালের নাস্তায় ভাত খাবো, সাথে থাকবে কুমড়ো ফুলের বড়া। আমি গাছ থেকে ফুলগুলো ছিঁড়ে নিচ্ছি, আর সকালেই কিন্তু এই ফুলগুলো ফুটেছে। প্রতিদিন অনেক অনেক ফুল ফোটে, আজকে অনেকটা কম ফুল ফুটেছে, তো যে কটাই আছে আমি ওই কটাই ছিঁড়ে নিচ্ছি। এই ফুলটাতে কুমড়ো ধরেছে, এই ফুলটা নিব না, যেটাতে কুমড়ো ধরে নাই ওই ফুলগুলোই ছিঁড়ে নিচ্ছি। যখন ছোট ছিলাম সকালের নাস্তায় প্রতিদিন কিন্তু আমাদের রুটি খাওয়া হতো না, ভাত বউয়াই খাওয়া হতো। আর এখন তো সকালের নাস্তায় রুটি না হলে বাচ্চারা খেতে চায় না। আমাদের গাছে বড়ই ধরেছে, ছোট্ট একটা গাছ, তেমন একটা বড় না, তবুও মাশাআল্লাহ অনেকগুলো বড়ই ধরেছে। আমার ফুল ছেঁড়া হয়ে গেছে, এখন আমি বাড়িতে চলে যাব, গিয়ে ফুলগুলো পরিষ্কার করে নিব। আর গাছে কিন্তু একটা কুমড়ো হয়েছে। আমাদের বাড়িতে অনেক ধরনের সবজির গাছ আছে, আপনাদেরকে একদিন ঘুরে দেখাবো। যে ফুলগুলো ছিঁড়ে এনেছি এগুলো এখন আমি ভালো করে পরিষ্কার করে নিব। ফুলে অনেক ছোট ছোট পিঁপড়ে আছে। ফুলগুলো পরিষ্কার করা হয়ে গেছে, এখন আমি ভালো করে ধুয়ে নিব। আর ফুলগুলো কিন্তু আমি কাটি নাই, আলাম রেখেছি। একটা বোলে পানি রেখে আমি এখন ফুলগুলো অনেকবার করে ধুয়ে নিব। বড়া ভাজার জন্য এখন বেসন দিয়ে ব্যাটার রেডি করে নিব। বেসনের সাথে দিয়েছি অল্প একটু পেঁয়াজ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ। কাঁচামরিচ দিতাম, বাচ্চারা খাবে এজন্য আর কাঁচামরিচ দেওয়া হয় নাই। আদা রসুন বাটা দিতে ভুলে গেছি। এই বড়াটা খেতে আরও বেশি ভালো হয় যদি চাল আর ডাল একসাথে ভিজিয়ে রেখে বেটে তারপরে বড়াটা বানানো হয়, অনেক মুচমুচে হয়, খেতেও মজা হয়। আমরা যেহেতু সকালের নাস্তায় খাবো, এর জন্য চাল ডাল ভিজিয়ে রাখার মতো সময় ছিল না, এই জন্য আমরা বেসন দিয়েই বড়াটা বানাচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিলাম গরম করার জন্য। এখন অল্প আগুনে বড়াগুলো ভেজে নিব। অল্প আগুনে ভাজলে বড়াগুলো মুচমুচে হয়, ভিতর থেকেও ভালো করে সিদ্ধ হয়। শীতকালে কিন্তু অনেক কুমড়ো ফুল ফোটে। শহরে তেমন একটা পাওয়া না গেলেও গ্রামে কিন্তু রাস্তাঘাটে এখানে সেখানে কুমড়ো ফুল অনেক পাওয়া যায়। শীতকালে কিন্তু গরম গরম যে কোনো খাবার খেতেই অনেক বেশি ভালো লাগে। বড়াগুলো ভাজা হয়ে গেছে, বেশি দেখাতে পারলাম না, বাচ্চাদের অনেক পছন্দ হয়েছে। ভাজার সাথে সাথে ওরা নিয়ে নিচ্ছে, বাচ্চারা খেয়ে নিচ্ছে ডাল, ডিম ভাজা আর বড়া দিয়ে। এখন আমি আর আমার মেজো বোন খাচ্ছি, তো আমরা আবার ঢেঁড়স ভর্তা করে নিচ্ছি, সাথে ডিম ভাজা আছে, হাঁসের ডিম ভাজা, বড়া। তো সকালবেলা এরকম খাবার খেতে কিন্তু অনেক ভালো লাগে। কালকের ডাল ছিল, ইলিশ মাছের তরকারি ছিল, সাথে ওইগুলোও খেয়েছি। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে দিবেন। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।